সৌদির নাম থেকে ওনাদের নামে করে দিয়েছি। ওনারা টোটাল তিনজনে পার্টনার। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আরো একটি নগল মুলকিয়ার কাজ সম্পূর্ণ হয়েছে। নগল মুলকিয়া হলো সিজিল তিজারি ট্রান্সফার বা কোম্পানি ট্রান্সফার। ইমরান ভাই দাম্মাম থেকে, উনি দীর্ঘদিন যাবৎ সৌদির নামে বিজনেস করে আসছে। তো উনি একটা সময়, আমি এর আগে আরো একটি নগল মুলকিয়ার কাজ করেছি, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ বিমান ইউএস বাংলা। তো ওই ভিডিওটা দেখে উনি আমাকে কল দেয় এবং আমাকে জিজ্ঞেস করেছিল যে আমার যে সৌদির নামে যে কোম্পানিটা আছে, আমি যদি চাই এই কোম্পানিটা আপনি কি আমার নামে করে দিতে পারবেন? যদি এই কোম্পানিটাই এবং এই নামটাই আপনি আমার নামে করে দিতে পারেন তাহলে আপনি এই কাজটি অ্যাকসেপ্ট করেন, আদারওয়াইজ আমাকে বলে দেন ভাই যে এটা সম্ভব না। উনি বারবার আমাকে জিজ্ঞেস করেছিল এটা কি সম্ভব কিনা। আলহামদুলিল্লাহ, এই কাজটি আজকে সম্পূর্ণ হয়েছে। এই কোম্পানির নাম হচ্ছে শারিকা আন-নাজম আল আসফি লিল মুকাওয়ালাত। ওনার মেইন অ্যাক্টিভিটিস হচ্ছে কন্ট্রাক্ট নিয়ে যে কাজ করে ওই কাজ। সৌদির নামে দীর্ঘদিন বিজনেস করে আসছিল। তো এই কোম্পানিটি এখন আমি সৌদির নাম থেকে ওনাদের নামে করে দিয়েছি। ওনারা টোটাল তিনজনে পার্টনার। ইমরান ভাই হচ্ছে 80% এবং পাশে আরো দুজন পার্টনার আছে, ওনার রিলেটিভ 10% 10%। আপনাদের মধ্যে কেউ যদি সৌদির নামে যে কোম্পানি খুলে যে বিজনেস করে আসছেন, যদি আপনারা চান যে ওই কোম্পানিটাই আপনি আপনার নামে করে নেবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ খুব দ্রুত গতিতে ইনশাল্লাহ আমরা সিআর ট্রান্সফার করতে পারি। ইনভেস্টর সংক্রান্ত যে কোনো তথ্য জানতে বা ইনভেস্টরের যে কোনো সার্ভিস নিতে আপনারা আমাদের সাথে থাকুন। আমাদের অফিস মালাজ জেরির রোড। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।